নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে বন্ধুরা। আজকে দারুণ একটা রেসিপি করব বন্ধুরা, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা কিভাবে আমি রেসিপিটা করি। তার জন্য এই দেখো একটু ডিজাইন করা পিঠা বানাবো। অন্য দিন তো অন্যরকম বানাই, আজকে বানাবো ডিজাইন করা পিঠা। এই যে দুটো বিট নিয়েছি, এই বিট দিয়ে দারুণ স্বাদের এক রেসিপি করব। এক বাটি ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিব সামান্য লবণ, নর্মাল পানি দিয়ে আমি এই ডোটা বানিয়ে নিব, মেখে নেব ময়দাটা। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, আমার ডোটা মাখা হয়ে গেছে। এইভাবে এখন আমি ঢেকে নেবো। আর দেখো কত একবারে নরম না, কিন্তু একটু শক্ত শক্ত করে মাখতে হবে। আমি ঢেকে রাখবো। এটা বন্ধুরা কেটে নেব এখন। এই যে বন্ধুরা কেটে ধুয়ে নিয়ে আসলাম। একটা কেটে দেখি কতটুকু হচ্ছে। কাটা হয়ে গেছে, গ্রেট করা হয়ে গেছে। এখন রসটা বের করে নেব। আর এক বাটি ময়দা নিয়ে নিলাম, এটা লাল কালার দিয়ে ডো করে নেব। এই যে দিয়ে দিচ্ছি লবণ, কালার করে নিয়েছি, এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা ডোটা করা হয়ে গেছে, এখন ঢেকে নেব। এই যে বন্ধুরা, আমি এই যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দেখো এই তিনটা আলু কেটে নিয়েছি, সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ দিয়ে এখন আলুটা সেদ্ধ করে নিই। আর এদিকে আমি অন্য মশলাটা তৈরি করি। আলু সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখন এই যে কড়াই শুকনো মশলা তৈরি করব। দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু ধনে, একটু জিরা, একটু সর্ষের তেল। এর মধ্যে কটা বাদাম ভেজে নেব বন্ধুরা। বেশি তেল লাগবে না এই রান্নাটায়। বন্ধুরা দিয়ে দিচ্ছি এই যে পাঁচফোড়ন। এই পিঠাটা একবারে ডিজাইনের মধ্যে খেতে কিন্তু খুব দেখতেও যেরকম খেতেও কিন্তু সেরকম স্বাদ, মানে খুব দুর্দান্ত। যেরকম সিঙ্গারা খেতে লাগে সেরকমই, কিন্তু ডিজাইনটা এত সুন্দর না বন্ধুরা। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গাজর।
এই দিয়ে দিচ্ছি মটরশুঁটি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা। বন্ধুরা, এই কাঁচা লঙ্কা আর আদাটা অবশ্যই দিবে, এটা তেলের উপর দিলেই ভালো হয়। আদাটা দেওয়ার জন্য কিন্তু খুব দারুণ টেস্টি হবে। একটু জল দিয়ে ঢেকে দিব। দেখো, আলুটা ছুলে নিয়েছি, এখন একটু পিস পিস এই যে এরকম শেপ দিয়ে কেটে নিব। সিঙ্গারার মতো, কিন্তু সিঙ্গারার ভিতরে এরকমই থাকে, তাই সিঙ্গারার শেপে যেরকম দেয় সেরকমই কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে গাজরগুলো। এটা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগবে বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। দিয়ে দিচ্ছি এই যে আলু সিদ্ধ করা। মশলাটা আমি বেটে নেব। ভাজা বাদামগুলো দিয়ে দেবো। বন্ধুরা, ধনে পাতা কুচি দিয়ে দেবো। বন্ধুরা, দুই একটা আলু আমি গালিয়ে দিব। দিয়ে দিব এই যে ভাজা মশলাটা। বন্ধুরা, আমার পুরটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পুরটা এদিকে ঠান্ডা হোক, আর এদিকে এগুলো কেটে নিচ্ছি। পুরির আমি এই যে লেচিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা।
এই যে বন্ধুরা, এক পদের আমি লেচি কেটে নিয়েছি, বেলে নেব। বন্ধুরা, একটা লেচি। এই দেখো বন্ধুরা, আমি বেলে নিয়েছি। এখন ডিজাইনের জন্য এইভাবে পিস পিস করে কেটে নেব। এই যে বন্ধুরা দেখো, এক পদের লেচি কাটা হয়ে গেছে আমার। এই যে ডিজাইনের জন্য এখন লাল কালার থেকে একটা করে নেব। লাল কালারের লুচি করে নিলাম, এটাও ডিজাইনের জন্য কেটে নেব। বন্ধুরা, আমি এই যে লুচি নিয়ে নিয়েছি সাদা কালারের। এখন এর উপর দিয়ে এইভাবে দিয়ে দিব। বন্ধুরা, এইভাবে একটু চেপে চেপে নেবে, এই যে এইভাবে সাজিয়ে তারপরে এদিক দিয়ে একটু এইভাবে চেপে চেপে নিতে হবে, একটু চেপে নিতে হবে। তারপরে এই যে মাঝে থেকে একটা একটা করে উল্টিয়ে নিতে হবে। এখন এই যে সাদাটা দিয়ে আমি ডিজাইন করে নেব। একটা আমি সাদাগুলো দিয়ে দিব। সুন্দর ডিজাইন হয়েছে। এখন আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাইজে কেটে নেব, তাহলে দেখতে খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে।
বাহ।
বন্ধুরা, এই যে একটা একটা করে এইভাবে একটা এদিকে থাকবে, একটা এদিকে থাকবে, এইভাবে উল্টিয়ে নিতে হবে সুন্দর করে। এই যে আবার একটা দিয়ে দেব, দিয়ে এইভাবে এটাকে এইভাবে দেব, এইভাবে এটাকে এইভাবে দেব।
বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, বাচ্চারা তো কোনো কথা নাই, এক চান্সে খেয়ে নেবে। এখন আমি পুর ভরে নেব। যে এইভাবে পুর ভরে নেব বন্ধুরা। পুরটা খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগবে। এইভাবে দিয়ে মুখটাকে বন্ধ করে নেব। এই দেখো বন্ধুরা, এইভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে নিতে, একটু জল ভরিয়েও নিতে পারো তোমরা। একটু জল ভরিয়ে নেবে, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে আটকেবে। এই দেখো বন্ধুরা, পিঠেগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। হালকা একটু উল্টিয়ে দেবো বন্ধুরা। এভাবে আস্তে আস্তে ভাজলেই রেডি পিঠাটা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটা পিঠাও কিন্তু খুলে যায়নি। দেখো বন্ধুরা, একবারে ভাজাটা আমার পারফেক্ট হয়েছে। দেখো বন্ধুরা, সমস্ত পিঠাগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো, একটা পিঠাও কিন্তু ফেটে যায়নি দেখো। আর কত সুন্দর আওয়াজ হয়ে
আওয়াজ অত হয় না।
দেখো কত মুচমুচে হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, দেখো একবারে পুর ভরা, দেখো কত সুন্দর হয়েছে, দারুণ লাগে কিন্তু বন্ধুরা এটা। একটু খেয়ে জানাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে।
সেই হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা, একবারে মনে হচ্ছে সিঙ্গারা খাচ্ছি। ভিতরের মশলাটা যখন মুখে পড়ছে না বন্ধুরা, কি যে টেস্ট, সিঙ্গারার থেকেও বেশি টেস্টি হয়েছে। এত টেস্টি হয়েছে না বন্ধুরা, না খেলে বুঝতে পারবে না। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, দারুণ রেসিপি। এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বেশি করে শেয়ার করো বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা স্কিপ করবে না, মানে পুরো ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে কিন্তু যে পিঠাটা কীভাবে তৈরি করলাম। মানে টেনে টেনে দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। আর তোমরা কীরকম রেসিপি চাও কমেন্টে জানিও, আরও মজাদার মজাদার ভিডিও আনবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, কমেন্ট অবশ্যই করবে। আজকের মতো এখানেই।